নমস্কার বন্ধুরা, welcome to sports Bangla. তো আজকে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। আজকে যতগুলো আপডেট আছে সব আপডেটই প্রায় মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানে আনোয়ার আলী ও আশিক কুরুনিয়ান কবে মাঠে ফিরবে তাদের একটা ফাইনাল আপডেট বেরিয়ে এসেছে, তো সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তোমাদেরকে আমি আমার আগের ভিডিও জানিয়েছিলাম যে মোহনবাগান একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, প্লেয়ারটির নাম হলো জুনিয়র মরেনো। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, এই আপডেটটা আমি তোমাদেরকে আমার আগের ভিডিও দিয়েছিলাম। তো ওই প্লেয়ারটাকে নিয়ে আরও একটা নতুন আপডেট বেরিয়ে আসে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে একটা নতুন আপডেট বেরিয়ে আসছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। ও তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই তোমরা সবাই পুরোটা বুঝতে পারবে। আনোয়ারকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগান সমর্থকদের মনে একটাই প্রশ্ন, আনোয়ার আলী কবে ফিরছে? তোমাদের জানিয়ে রাখি, আনোয়ার আলী পুরোপুরি প্রায় ফিট হয়ে গেছে। মোটামুটি আর দিন দশেকের মতো প্র্যাকটিস করলে আনোয়ার আলী পুরোপুরি ফিট হয়ে যাবে। আনোয়ার আলী বল নিয়ে প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন শুরু করে দিয়েছে, এটাই শোনা যাচ্ছে। Isl এর যে সেকেন্ড লিগ শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসে, তো মোহনবাগানের যে প্রথম ম্যাচ যেটা শোনা যাচ্ছে ডার্বি দিয়ে শুরু হতে পারে। তো যতটা সম্ভব আনোয়ার আলী ওই ডার্বি ম্যাচেই খেলতে পারে। হয়তো হাবাস আনোয়ার আলীকে প্রথম থেকে শুরু না করালেও হয়তো শেষের পাঁচ দশ মিনিট আনোয়ার আলীকে মাঠে নামাতে পারে। তো আনোয়ার আলীকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের আরেক প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হলো যে আশিক কুরুনিয়ান অনেক দিন আগে থেকে রিহ্যাব শুরু করে দিয়েছে, কিন্তু আশিক কুরুনিয়ান কবে দলে ফিরবে সে নিয়ে কোনো আপডেট এখনও পর্যন্ত এতদিন ছিল না। কিন্তু একটা আপডেট বেরিয়েছে, সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকে আশিক কুরুনিয়ান তার দলের সঙ্গে যোগ দিতে পারেন, এটাই শোনা যাচ্ছে। তো আশিক কুরুনিয়ানকে নিয়ে এই আপডেটটাই ছিল। আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম যে মোহনবাগান একজন বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, প্লেয়ারটির নাম হলো জুনিয়র মরেনো। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগান কথাবার্তা চালাচ্ছে, আমি তোমাদেরকে আমার আগের ভিডিও জানিয়েছিলাম। কিন্তু এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের কথাবার্তা কতটা এগিয়েছে বা কত পার্সেন্ট এগিয়েছে সেরকম কোনো আপডেট তখন আমার কাছে ছিল না। তো এখন সেই আপডেটটা জানা গেছে, যেটা জানা যাচ্ছে যে মোহনবাগানের সঙ্গে এই প্লেয়ারটির কথাবার্তা প্রায় অনেকটাই এগিয়েছে। যদি পার্সেন্টেজের দিক থেকে ধরি তাহলে প্রায় সত্তর পার্সেন্ট এতটা কথাবার্তা এগিয়েছে এই প্লেয়ারটির সঙ্গে। তো এই প্লেয়ারটিকে নিয়ে এই আপডেটটাই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর যদি এই প্লেয়ারটিকে নিয়ে যদি কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানের আর এক প্লেয়ার দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে আরও এক বছর না দু বছরের মতন চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসছে। মোহনবাগান দিমিত্রির সঙ্গে কন্ট্রাক্ট বাড়িয়েছে, কিন্তু কত বছরের জন্য বাড়িয়েছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি, কিন্তু বাড়িয়েছে, এটা কনফার্ম আপডেট। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটগুলি ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যারা মোহনবাগান ফ্যান্স আছো তারা অবশ্যই একটা লাইক করে দিও। তো এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। কালকে সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ ছিল ইস্টবেঙ্গল ও জামশেদপুর এফসির মধ্যে। তো ইস্টবেঙ্গল ম্যাচটা জিতে যায় ও তো সুপার কাপের ফাইনালে ইস্টবেঙ্গল উঠে যায়। আমার তরফ থেকে ইস্টবেঙ্গল এফসিকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো এটাই চাইবো যে ইস্টবেঙ্গল এফসি যেন সুপার কাপটা জেতে, Isl ট্রফি হোক বা ডুরান্ড কাপ ট্রফি হোক বা সুপার কাপ ট্রফি হোক। তো আমরা সবসময় এটাই চাইবো যে ট্রফিগুলো যেন বাংলার কোনো না কোনো ক্লাব পায়, তো সেটা মোহনবাগানই হোক বা ইস্টবেঙ্গল এফসি হোক। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।